মুক্তিযুদ্ধের পর যে ইতিহাস তৈরি করা হয়েছিল সেটা ব্যক্তির নামে, পরিবারের নামে, সেই ইতিহাস কোনোদিন বাংলাদেশে টিকবে না। বলা হয়েছিল কত মুখস্থ বিদ্যার উপর কত মানুষ মৃত্যুবরণ করেছিল। মনে রাখবেন ভাইরা, মুক্তিযুদ্ধ কোনো ভাষণ নয় পল্টন ময়দানের বা সোহরাওয়ার্দী। মুক্তিযুদ্ধ কোনো ইয়াহিয়া খানের সঙ্গে টেবিল টক নয়, চা চক্র নয়, মুখোমুখি লড়াই, জীবন বাজি রাখার লড়াই, বন্দুকের বিরুদ্ধে বন্দুকের লড়াই। একাত্তরে আমরা জীবন বাজি রেখে পাকিস্তান বাহিনী তার দূষরদের বিরুদ্ধে লড়াই করেছিলাম। আমরা মরেছি, তাদেরকেও মেরেছি, পরিশেষে আমরা বিজয়ী হয়েছি তাদের পরাজিত করে। এমনি আমরা বিজয় আনতে পারিনি, আমাদের বহু মুক্তিযোদ্ধা বন্ধুরা রণাঙ্গনে জীবন দিয়েছে।